আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমাদের সমাজে এমন এক শ্রেণীর মানুষ আছে যারা মতের সাথে না মিললেই বলে কাফির। এই যেমন এই ভদ্রলোক, একে নিশ্চয়ই কেউ না কেউ কাফির বলেছে। চেহারাটাও দেখুন কেমন একেবারে হতভম্ব হয়ে গেছে, চোখে তার অসীম জিজ্ঞাসা। যারা উনি প্রশ্ন করছেন যারা হাদীস মানে না তারা কাফের, নিশ্চয়ই কেউ তাকে কাফের বলেছে। কোন হাদীস? উনি প্রশ্ন করছেন যে কোন হাদীস। হ্যাঁ, ওনার এখানে বলছে যে কিন্তু প্রশ্ন হচ্ছে কোন হাদীস। ওনার এটা হলো সত্য সার্বজনীন, দেখে মনে হচ্ছে দুর্গা পূজা সার্বজনীনের মতো। ওনার গেঞ্জিটাও সত্য সার্বজনীন, দুর্গা পূজা সার্বজনীন, সেই রকমের একটা ধারণা নিয়ে সত্য সার্বজনীন করেছেন। কিন্তু সত্য তো সবাই মানে না, কাজে সত্য সার্বজনীন হবে কিভাবে? সত্য শুধু যারা সত্য মানে তাদের জন্যই সত্য, অন্যদের জন্য সত্য নয়। আর হাদীস কি সেটা যারা না বোঝে তারা কাফির নয়, তারা বড়জোর অবুঝ অথবা বিভ্রান্ত। এর বেশি বলা ঠিক হবে না তাদেরকে। আমি এদের নিয়ে অনেকদিন ধরে ভিডিও করছি, কিন্তু আমি কোনো ভিডিওতেই এদেরকে কাফির বলিনি। কেন কাফির বলবো কিভাবে? তারা তো আল্লাহ বিশ্বাসী, রাসূলে বিশ্বাসী, কোরআনে বিশ্বাসী, অন্যান্য নবীগণে বিশ্বাসী, আল্লাহর ফেরেশতায় বিশ্বাসী, তকদিরে বিশ্বাসী, মৃত্যুর পর যে জীবন আছে, পুনরুত্থান আছে সেটাই বিশ্বাসী, বিচার দিবসে বিশ্বাসী, হারাম হালালে বিশ্বাসী। তাহলে এদেরকে আমি কাফের বলবো কিভাবে? কাফের বলার তো সুযোগ নাই। ঈমান আছে এদের প্রত্যেকেরই, প্রত্যেকেরই ঈমান আছে, তার মানে তারা মুমিন। বিভ্রান্তি বশত তারা হাদীস মানে না। হাদীস না মানার প্রধান কারণ হলো যে তারা হাদীস কি সেটাই বোঝেনি। তারা হাদীসকে কোরআনের প্রতিযোগী মনে করেছে, স্বতন্ত্র একটা পুস্তক মনে করেছে। আসলে বিষয়টা তো তা নয়। হাদীস কি? হাদীস হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কোরআন নাজিল হয়েছে, কোরআন বাস্তবায়ন করার জন্য, কোরআনের আদেশ নিষেধ পালনের জন্য যে সমস্ত কাজ রাসূলুল্লাহকে করতে হয়েছে সেই কাজের বর্ণনাটা হলো হাদীস। আবার যে সমস্ত কথা রাসূলুল্লাহকে বলতে হয়েছে সেই কথাগুলো হলো হাদীস। হাদীস হলো কথা, কাজ ও অনুমোদন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো কথা বলেছেন, সেই কথাগুলো হাদীস। এমন একটি হাদীসও পাওয়া যাবে না যেই হাদীসের সাথে কোরআনের কোনো না কোনো আয়াত যুক্ত করা যাবে না। হাদীসের উৎস হলো কোরআন। এই কারণে কোরআনের সাথে যদি কোনো অমিল পাওয়া যায় কোনো হাদীসে, তাহলে সেই হাদীসটা বাতিল করে দেওয়া হয়। কোরআনের যদি বৈপরীত্য থাকে কোনো হাদীসে, তাহলে সেই হাদীসটা বাতিল বলে গণ্য হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই বলেছেন যে তার বাণী কোরআনের বাণীর দ্বারা রহিত হয়ে যাবে। তিনি তো মানুষ, ভুলচুক তিনি বলতেই পারেন, হতেই পারে তার ভুল, সে কারণে তিনি এটা বলেছেন। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছেন, যা করেছেন, সেইটা আমাদের মানতে হবে। আল্লাহ পাক বলে দিয়েছেন আল কোরআনে যে রসুলকে মান্য করো। সূরা নিসার 80 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেছেন যে রসুলকে যে মান্য করে সে আল্লাহকে মান্য করলো। তার মানে কি করতে হবে, কি বলতে হবে সেটা আল্লাহ পাক রসুলকে বলে দিয়েছে। এবং কোরআনেও একথা বলা আছে যে রসুল আল্লাহর পক্ষ থেকে যে নির্দেশনা দেওয়া হয় সেই নির্দেশনার বাইরে কোনো কিছু বলে না। এখন ওনারা ধরে নিয়েছেন যে রসুল ওহির বাইরে যায়নি। তো ওহির বাইরে যায়নিও যদি ধরে নেওয়া হয় তাহলে ওহি কি সেটা আগে বুঝতে হবে। ওহি হলো আল্লাহর পক্ষ থেকে যদি কোনো নির্দেশনা আসে, কোনো উপদেশ আসে, কোনো ইঙ্গিত আসে, কোনো স্বপ্ন আসে, সত্য স্বপ্ন রসুলের উদ্দেশ্যে যে এইটা করতে হবে, ওইভাবে চলতে হবে, তার সবই ওহি। এ সব ওহি কোরআনে নাই, কোরআনের বাইরেও অনেক ওহি আছে, সে ওহিগুলাও তো মানতে হবে আমাদের। সূরা নিসার 113 নম্বর আয়াতে যেমনটি বলা হয়েছে যে আল্লাহ পাক রসুলের উপরে কোরআন নাজিল করেছেন এবং হিকমত নাজিল করেছেন। হিকমত ওহি, এক ধরনের ওহি, কোরআনও ওহি, সব ওহি কোরআনে নাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের নির্দেশাবলী বাস্তবায়নের জন্য যেভাবে কাজকর্ম করেছেন, যে পদ্ধতিতে কোরআনকে বাস্তবায়ন করেছেন, সেই পদ্ধতিটা হলো হাদীস। এখন এটা আলাদা জিনিস হবে কেন? এটা তো আলাদা কোনো জিনিস না। কোরআন না থাকলে তো হাদীস থাকতো না। কোরআন যদি না আসতো পৃথিবীতে তাহলে হাদীসের উৎপত্তি হতো না। এরা হাদীস কি সেটা বোঝে না, তাই বিবাদ বিসম্বাদ করছে। এখন কেউ কেউ ধোঁয়া তুলছে যে এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর 200 বছর পরে হাদীস রচিত হয়েছে। আসলে হাদীস রচিত হয়নি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে কাজকর্ম করেছেন সেই কর্মধারা সাহাবীদের মধ্যে চালু ছিল।
এবং সেই কর্মধারার লিখিত রেকর্ড সাহাবীরা কেউ কেউ রেখেছেন, কেউ কেউ মনে রেখেছেন। কর্মধারা, তার বাণী, সেগুলো মনে রেখেছেন, স্মরণ রেখেছেন, কেউ কেউ লিখিত আকারে রেখেছেন। পরবর্তীকালে সেগুলো বংশ পরম্পরায় তাবিঈদের কাছে হস্তান্তরিত হয়েছে, তাবিঈদের কাছ থেকে তাবিঈদের কাছে হস্তান্তরিত হয়েছে এবং হাদীস সংকলিত হয়েছে। কিছু হয়েছে তাবিঈদের সময়, কিছু হয়েছে তাবিঈদের সময়। কাজে এটা 200 বছর পরে রচিত, এই কথা বলার কোনো সুযোগ নাই। এবং প্র্যাকটিস ছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা করেছেন সেই অনুযায়ী কোরআন অনুসরণের প্র্যাকটিস সাহাবীদের আমলেও ছিল, তাবিঈদের আমলেও ছিল, তাবিঈদের আমলেও ছিল। ওই প্র্যাকটিসের সাথে এই হাদিসগুলো মিলে যায় এবং আমরা সেভাবেই এই হাদিসগুলো অনুসরণ করি। এই হাদিসগুলো আলাদা কিছু নয়, এগুলো আলাদা অস্তিত্ব নাই হাদিসে। কোরআন আছে বলেই হাদিস আছে, এই জিনিসটা তাদের বুঝতে হবে। হাদিসের একটা অর্থ হলো বাণী, কোরআন আল্লাহর বাণী। এজন্য আল্লাহ পাক সূরা জুমারের 23 নম্বর আয়াতে বলেছেন যে আহসান আল হাদিস তিনি নাজিল করেছেন, মানে সর্বোত্তম বাণী তিনি নাজিল করেছেন। তো সর্বোত্তম বাণী নাজিল করেছেন মানে কোরআন হলো সর্বোত্তম বাণী। এখন ওনারা ধরে নিচ্ছেন যে কোরআনই তো হাদিস, আবার হাদিস কিসের? কোরআন হলো আল্লাহর বাণী, সেই অর্থে ওটা আহসান আল হাদিস। কিন্তু আল্লাহর বাণীর তো কার্যকারিতা আছে, আল্লাহর বাণী তো কার্যকর করতে হবে, আল্লাহর বাণীটা তো বাস্তবায়ন করতে হবে। আল্লাহ যে বাণী পাঠিয়েছেন সেই বাস্তবায়ন করতে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সমস্ত কথা বলেছেন, যেভাবে শিক্ষা দিয়েছেন আর যে কাজকর্ম করেছেন, সেইগুলার রেকর্ড হলো হাদিস। বিষয়টা হলো এর মধ্যে হাদিসের কেউ হাদিস মানলেও কাফের হয় না, হাদিস না মানলেও কেউ কাফের হয়ে যায় না। হাদিস মানলে সুবিধাটা হলো এই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে কোরআন অনুসরণ করেছেন সেভাবে আমরা কোরআন অনুসরণ করতে পারি হাদিস মানলে। আর হাদিস না মানলে যার যার ইচ্ছা মতো শেষে কোরআন অনুসরণ করতে পারে, কিন্তু সেটাতে ভুল হয়ে যাবে। কোরআন অনুসরণ কেউ করতে পারবে না হাদিস ছাড়া। হাদিস না মেনে কারো পক্ষে কোরআন অনুসরণ করা সম্ভব নয়। যেমন আল্লাহ পাক 239 নম্বর আয়াত সূরা বাকারা, এখানে বলেছেন যে তোমরা সালাত কায়েম করো যেভাবে তোমাদেরকে শিক্ষা দেওয়া হয়েছে। এখন এই শিক্ষাটা কিভাবে দিছে? কোরআনের কোথাও আপনি খুঁজে পাবেন না একটি আয়াত সালাত কি বা সালাত কিভাবে পড়তে হবে তার বর্ণনা কোথাও পাবেন না, কোরআনে কোথাও নাই। কেন নাই? আল্লাহ পাক এটা রসুলকে শিক্ষা দিয়েছেন জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে, এবং সেই কথা হাদিসে আছে। আপনি বুখারী শরীফে পাবেন, মুসলিম শরীফে পাবেন, মুসনাদ আহমদে পাবেন, তিরমিজি শরীফে পাবেন। এগুলোতে এই হাদীস আছে যে কিভাবে রসুলকে জিবরাইল আলাইহিস সালাম নামাজ শিক্ষা দিয়েছে। প্রত্যেকটা বিষয় এভাবে আছে। আল্লাহ পাক নির্দেশ দিয়েছেন হজ করতে, কিভাবে হজ করতে হবে সেটা আপনারা জানবেন, মানে মানুষকে জানতে হবে রসুল কিভাবে হজ করেছেন সেইটা দেখে। এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওইখানে বিদায় হজের সময় বলেছেন যে তোমরা আমার কাছ থেকে হজের নিয়ম কানুন শিখে নাও, কারণ আমার মনে হয় এই বছরের পর আমি আর হজ করতে পারবো না। এই যে বাণীটি, এটি হাদীস। আবার বিদায় হজের সময় যেমন বলছে যে তোমরা কোরআনকে অনুসরণ করলে কখনো পথ হারাবে না, সেটাও হাদীস। এখন এই যে হাদীস মানবে না যে গ্রুপটা, সেই গ্রুপটা ওই বিদায় হজের ওই অংশটা ধরে রেখেছে, কিন্তু ওই যে বলেছে ওখানে যে তোমরা হজের হুকুম আহকাম মেনে শিখে নাও, আমি জীবিত থাকতে এর পরের বছর আমি হজ করতে পারবো না, সেটা তারা বিলকুল ভুলে যাচ্ছে। অনুসরণ করতে হবে রাসূলকে। কোরআন অনুসরণ করতে গেলেই আপনাকে রাসূলকে অনুসরণ করতে হবে। আপনি যদি রাসূলকে অনুসরণ না করে কোরআন অনুসরণ করতে চান, পারবেন না, হবে না। কোরআন অনুসরণ আপনি করতে হবে না রাসূলকে ছাড়া। রাসূল পাঠিয়েছেন আল্লাহ ওই কারণে, একখানি কিতাব দিয়েছেন আল্লাহ পাক, সেই কিতাবখানি অনুসরণের জন্য রাসূলকে শিক্ষা দিয়েছেন, আর রাসূলের উপর হিকমত দিয়েছেন যাতে তিনি নিজের থেকে কিছু কিছু জিনিস যা শেখানো হয়নি, আল্লাহ পাক যা শেখাননি সরাসরি, সেগুলো তিনি করতে পারেন, সেই জন্য তার উপরে হিকমত নাজিল করা হয়েছে। কোরআন বাস্তবায়নের জন্য যেমন রসুলকে হিকমত দেওয়া হয়েছে, তেমনি রসুলকে শিক্ষাও দেওয়া হয়েছে। এটা আপনারা দেখুন। এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার মানুষকে শিক্ষা দিয়েছেন, এটা পাবেন সূরা বাকারার 191 নম্বর আয়াতে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষকে শিক্ষা দিয়েছেন। সবকিছু নির্ধারিত, আল কোরআনে সবকিছু নির্ধারিত, এবং এই নির্ধারিত বিষয়গুলো যেভাবে অনুসরণ করতে হবে সেইটা রাসূলের কাজকর্ম এবং কথার মধ্যে পাওয়া যাবে। আর সেই রাসূলের কাজকর্ম এবং কথা আছে কোথায়? রেকর্ডকৃত অবস্থা আছে হাদিসে, এবং এইটা পাওয়া যেত সাহাবীদের কর্মধারায়। তো রেকর্ডকৃত যে হাদিস সেটা আর সাহাবীদের কর্মধারা একই, পার্থক্য নাই কোনো। কাজে এইটা নিয়ে বাড়াবাড়ি করে লাভ নাই, কাউকে কাফির বলারও প্রয়োজন নাই, বিভ্রান্তি ছড়িয়ে লাভ নাই, এতে নিজেদের মধ্যেই গোলমাল হবে, এবং গোলমাল করতে গিয়ে দেখা যাবে যে সত্যি সত্যি একজন কাফির হয়ে গেছে, ঈমান হারিয়ে ফেলেছে। যার ঈমান আছে সে মুমিন, কিন্তু মুসলিম হতে হলে রসুলকে অবশ্যই অনুসরণ করতে হবে, শুধু মুমিন হয়ে থাকলে হবে না। আর কেউ কেউ বলছে যে বিশ্বের সবকিছুই তো সালাত আদায় করে, আল্লাহর জিকির করে, আমরা সেভাবে করব। তো বিশ্বের সবকিছু যেমন কুকুর, সেও আল্লাহর জিকির করে, সেও সালাত আদায় করে। তো এখন কোন পদ্ধতিতে করে সেটা তো আপনি জানেন না, আপনাকে তো আল্লাহ সেটা দেখায়নি, তো ওকে আপনি অনুসরণ করবেন কেন? আপনি কুকুরকে অনুসরণ করবেন, গাধাকে অনুসরণ করতে পারবেন, গরুকে অনুসরণ করতে পারবেন, চন্দ্রকে অনুসরণ করতে পারবেন, সূর্যকে অনুসরণ করতে পারবেন, কেন রসুলকে অনুসরণ করলে মারে কে? সোজা, ওইটা তো সোজা। রসুলকে অনুসরণ করুন, এবং রসুলকে অনুসরণ করার জন্য হাদীস আছে। এই হাদীস গ্রন্থগুলোর মধ্যে কোনো ত্রুটি নেই। যাদের সন্দেহ আছে যে এর মধ্যে মিথ্যা আছে কিনা, তারা এইটুকু বুঝে নিন যে এই হাদীস যাদের হাত থেকে আসে বলে আমরা মানতে পারছি না, কোরআনখানা কিন্তু তাদের হাত থেকেই এসেছে, একই ধারায় এসেছে। কোরআনখানা মানতে পারলে হাদিসখানায় মানতে পারবেন না কেন? ওনারা যদি পরিবর্তন কিছু করতেন তাহলে তো কোরআনেই পরিবর্তন করতে পারতেন, সেটা তো করেননি। তাহলে হাদিসে পরিবর্তন করেছেন এটা ভাবেন কেন? এটা ভাবার কোনো কারণ নাই। কিছু কিছু লোক আছে যারা বলে জাল হাদিস আছে, জাল হাদিস, প্রচুর জাল হাদিস আছে। না, বিশেষ করে সিয়াসিত্তায় কোনো জাল হাদিস নয়। যারা জাল হাদিস বলে ধরে নিচ্ছে এক একটা জিনিসকে, তারা নিজেদের জ্ঞানের মাপে ওটাকে মাপতেছে বলেই ওটাকে জাল ধরা পড়ছে। আমি একটা উদাহরণ দিচ্ছি। সেদিন এক মাওলানা সাহেবকে বলতে শুনলাম, উনি বলছে যে রসুলুল্লাহর নাম নাকি আল্লাহর আরশে লিখিত আছে, এইরকম একটি হাদিস আছে, হাদিসটি জাল, কোরআনে এই কথা নাই, কোরআনে এই কথা থাকবে না। কিন্তু কোরআনে তো মুহাম্মাদুর রাসূলুল্লাহ আছে, সূরা ফাতহে মুহাম্মাদুর রাসূলুল্লাহ আছে, লা ইলাহা ইল্লাল্লাহ আছে সূরা মুহাম্মাদে, আর সূরা ফাতহে আছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখন এইটা কোরআনে সুস্পষ্ট রূপে কোরআনে আছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তা মুহাম্মাদুর রাসূলুল্লাহ যদি কোরআনে থাকে এবং আরো তিন জায়গায় মুহাম্মাদের নাম আছে কোরআনে, এই কোরআন আসছে কোত্থেকে? কোরআন কোথায় আছে, সংরক্ষিত কোথায়? এ তো সংরক্ষিত কিতাব। আপনার সূরা ওয়াকিয়ায় বলা হয়েছে যেটা সংরক্ষিত কিতাবে আছে এই কোরআন। তানজিলুম মির রাব্বিল আলামিন, এটা আল্লাহর তরফ থেকে নাজিল হয়েছে এবং এটা লাহে মাহফুজে সংরক্ষিত আছে। লাহে মাহফুজ কোথায়? লাহে মাহফুজ হলো আরশের নিচে একখানি নূরের তক্তি। তাহলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওইখানে আছে, আরশের নিচে নূরের তক্তিতে লাহে মাহফুজে আছে। তাহলে কেউ যদি বলে, যদি হাদিসে থাকে এটা যে আল্লাহর আরশের নিচে মুহাম্মাদুর রাসূলুল্লাহ লিখিত আছে, ভুল কোথায়? এটা ভুল না। ওই আলেম এটা জানে না, ওই মাওলানা সাহেব এই জিনিসটা জানে না, না জানার কারণে বলছে এটা জাল হাদিস, এটা হুজুরদের বানানো, হুজুরদের বানানো হাদিস নাই, জাল হাদিস নাই। যারা জাল হাদিস জাল হাদিস বলে চিল্লাচিল্লি করে তারা নিজেরাই জাল।
তাদের জ্ঞানের অভাব আছে। আপনি প্রতিটা হাদীস, আপনার যদি কোনো প্রশ্ন থাকে আমাদেরকে প্রশ্ন করুন, আমরা চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দিতে। এই ভিডিওর কমেন্ট পর্বে আপনারা প্রশ্ন করুন, আমরা আমাদের সাধ্যমতো প্রশ্নের জবাব দেব। ইনশাল্লাহ আপনি সন্তুষ্ট হবেন। কাউকে এভাবে কাফের বলতে যাবেন না। যে হাদীস না মানে সে বিভ্রান্তিবশত হাদীস মানে না, তার অর্থ এই নয় যে সে কাফের কিংবা রসুলকে অস্বীকার করছে। যে সাতটা জিনিসের উপরে ঈমান থাকলে একজন মানুষ মুমিন হয়, সেই সাতটা জিনিসের কোনো একটিকে অস্বীকার না করা পর্যন্ত কেউ কাফির হয় না। এরা কেউই ওই সাতটা জিনিসের একটিও অস্বীকার করেনি, তাহলে এদেরকে কাফের বলবো কিভাবে? আমি কাফের বলার সুযোগ নাই। তবে এরা বিভ্রান্ত, খারিজি সম্প্রদায়ের মতো। খারিজি সম্প্রদায়কেও হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফের বলেননি। তাকে বলা হয়েছিল যে হুজুর খারিজিদেরকে আমরা কাফের বলবো? উনি বলেছেন যে কুফরি থেকে পালানোর জন্যই তোরা খারিজি হয়েছে। আর একজন প্রশ্ন করেছে যে তাহলে কি ওদেরকে আমরা জাহান্নামী বলবো? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে ওরা জাহান্নামের ভয়েই তো পালিয়ে বেড়াচ্ছে। তো বিষয়টা হলো এরকম, শুধুমাত্র বিভ্রান্তি। খারিজি সম্প্রদায় যে খারিজি হয়েছে সেটার কারণ হলো তারা বিভ্রান্ত, অন্য আর কিচ্ছু না। তারা কাফের ছিল না, তারা কোরআন পড়তো, সারা রাত কোরআন পড়তো এবং নামাজ পড়তো, সকালে উঠে মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করত। এই ছিল তাদের সমস্যা। এখন এরাও তাই, এরাও কোরআন অনুসরণ করতে চাচ্ছে, যা প্রাণপণে কোরআন অনুসরণ করতে চাচ্ছে, কোরআনের বাইরে এক পা দিতে রাজি না। তারা মরতে রাজি কিন্তু কোরআনের বাইরে পা দিতে রাজি না। তো কোরআনের বাইরে তো পা দিতে হবে না রে বাবা, হাদীস মানতে হবে কোরআন মানার জন্যই। এই কথাটা বুঝতে হবে। কোরআনের বাইরে হাদীসের কোনো অস্তিত্ব নাই। কোরআন যদি না থাকে তাহলে হাদীসও নাই। হাদীস কি? হাদীস হলো কোরআনের বাস্তবায়নের দলিল, অন্য আর কিচ্ছু না। এটা স্বতন্ত্র কোনো ব্যবস্থা না, স্বতন্ত্র কোনো বিষয় না, স্বতন্ত্র কোনো বিধান না। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ।